বাংলাদেশ নাকি চ্যাম্পিয়ন ট্রফিতে একটি ম্যাচও জয়লাভ করতে পারবে না। বাংলাদেশকে নিয়ে পন্টিংয়ের মন্তব্যের কড়া জবাব দিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। দরজায় কড়া নাড়ছে চ্যাম্পিয়ন ট্রফি। বৈশ্বিক এই টুর্নামেন্টের গ্রুপ পর্বে শক্তিশালী ভারত, পাকিস্তান ও নিউজিল্যান্ডের বিপক্ষে লড়বে বাংলাদেশ। সেমিফাইনালে যেতে হলে অন্তত দুই ম্যাচে জয় পেতে হবে টাইগারদের। তবে সাম্প্রতিক পারফরমেন্স ও প্রতিপক্ষের শক্তিমত্তার বিচারে সেই পথ সহজ হবে না। তবে অস্ট্রেলিয়ার কিংবদন্তি ক্রিকেটার রিকি পন্টিং মনে করেন, এবারের আসরে বাংলাদেশের ভালো করার সম্ভাবনা খুবই কম। আইসিসির এক ব্রডকাস্টে তিনি বলেন, আমার ধারণা তাদের সংগ্রাম করতে হবে। দলটিতে সেরকম মান আছে বলে মনে হচ্ছে না। বিশেষ করে চ্যাম্পিয়ন ট্রফির জন্য দলগুলোর সঙ্গে তুলনা করলে এখন দলটিতে কোয়ালিটির অভাব আছে মনে হচ্ছে। তারা তাদের আদর্শ হোম কন্ডিশনে পেলে তখন তারা ভয়ঙ্কর দল। তবে চ্যাম্পিয়ন ট্রফিতে বাংলাদেশের মতো কন্ডিশন পাবে বলে মনে হয় না। এর সঙ্গে একমত নন বিসিবি পরিচালক নাজমুল আবেদিন ফাহিম। গণমাধ্যমের সঙ্গে আলাপকালে তিনি বলেন, গত চার পাঁচ মাসে বাংলাদেশ দলের যথেষ্ট উন্নতি হয়েছে, যেটা রিকি পন্টিং হয়তো দেখেননি বা ধারণা করতে পারবেন না। তিনি আরও বলেন, কিছু জায়গায় কিছু ছিল যেখানে আমরা দ্রুত রান করতে পারতাম না, কিন্তু জায়গা ছিল যেখানে আমাদের কনফিডেন্সের অভাব ছিল। ওসব জায়গায় কিছুটা পার্থক্য বোধ হয় এবার আমরা দেখতে পারব। অস্ট্রেলিয়ার সঙ্গে খেলার সুযোগ হলে বাংলাদেশ অস্ট্রেলিয়াকে সঠিক সময় বলে দিবে তারা কী করতে পারে। তবে বাংলাদেশের বর্তমান সময়ে বিপিএলের পারফরমেন্সের বিচারে যদি দেখা হয় তাহলে মেহেদী হাসান মিরাজ, তাওহিদ হৃদয় তারা খুব ভালো পারফরমেন্স করেছে। কিন্তু এখন দেখার বিষয় যে চ্যাম্পিয়ন ট্রফিতে বাংলাদেশ নিজেদেরকে কতটা শক্তিশালী হিসেবে প্রমাণ করতে পারে। প্রিয় দর্শক, আপনার কি মতামত? আপনি কি রিকি পন্টিংয়ের মতে একমত, নাকি বাংলাদেশ তিনটে ম্যাচের তিনটে ম্যাচই জয়লাভ করবে? এ বিষয়ে আপনার মতামত জানাতে পারেন কমেন্ট করে কমেন্ট বক্সে। ধন্যবাদ।